আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেশ প্রবাসী যারা আছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে গ্রামের বাড়িতে প্রচুর পরিমাণে শীত পড়তেছে। এখন বেলা সাড়ে এগারোটা বাজতেছে। দেখেন কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, আর প্রচুর পরিমাণে বাতাস আছে। কোন কোন জেলায় কীরকম শীত জানি না, আমাদের চট্টগ্রাম মিরসরাইতে প্রচুর পরিমাণে শীত পড়তেছে। কুয়াশা আর কুয়াশা, যেদিকে দাঁড়ান। এখন সাড়ে এগারোটা বাজতেছে, সাড়ে এগারোটা, কিছু দেখা যাচ্ছে না। সাড়ে এগারোটা বাজতেছে, দেখেন কি অবস্থা, মানুষেরই অবস্থা, শীতে বাঁচতেছে না। আর ছোট বাচ্চা যাদের ঘরে আছে আর ওনাদের কি অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে। মানে আপনি যতটুকু সামনে যাবেন আপনার দেখা যাবে, কিন্তু একটু ভিতরে চলে গেলে, আড়ালে চলে গেলে আর দেখা যাবে না। কুয়াশা আপনার পুরা ঘিরে নিবে। চিন্তা করেন, সাড়ে এগারোটা বাজতেছে, এখনো কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আর তিরিশ মিনিট পরেই আজান দিয়ে দিবে, জুমার আজান। কিন্তু এখনো শীতের জন্য কিছু করতে পারতেছি না। কি পরিমাণে শীত পড়তেছে দেখেন, কুয়াশা আর কুয়াশা। আমার এই হাতগুলো পুরো একদম বরফ হয়ে গেছে, ডাইরেক্ট বরফ বরফ, এরকম অবস্থা। মানে একটু পকেটে ঢুকাই আপনি যখন হাতে যখন স্রোত আসে আবার বাইর করি, এই অবস্থা। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এখন জমিনে আসলাম দেখানোর জন্য, মানে কি পরিমাণে শীত পড়তেছে আপনার মিরসরাইতে, কি পরিমাণে। ওই মুরগি এখন ডাক দিতেছে, এই মনে করছে যে এখন সকাল হয়েছে। চিন্তা করেন, রাতা মুরগি এখন ডাক দিতেছে, মনে করতেছে এখন সকাল হয়েছে, কিন্তু ঘটনা হয়েছে যে ওরে এখন ছাড়ছে তো ও এখন মনে করছে মানে কি রাত রাত হয়েছে আর কি, যেটা আমাদের আঞ্চলিক ভাষা, মানে ভোর হয়েছে। যেদিকে তাকাবেন কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা। দেখেন মানে কি পরিমাণে কুয়াশা পড়তেছে বল দেখেন। কোন কোন জেলায় কিরকম পড়তেছে জানি না, তবে আমাদের মিরসরাইতে প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে। আর আজকে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, যেটা আপনাদেরকে একদম বলি বুঝাতে পারবো না, মানে প্রচুর পরিমাণে বাতাস আছে, প্রচুর পরিমাণে। তা আমাদের এই অবস্থা, আর যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে ওনাদের তার অবস্থা খারাপ। দেখেন কি অবস্থা। তো জানি না কার কাছে কিরকম লাগবে ভিডিওটা। তো ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।